বন্ধুরা, আজকে আবার হতে চলেছে রেড গ্যাং ভার্সেস ব্লু গ্যাংয়ের মধ্যে ফাইট। দেখতেই পাচ্ছ indian bike driving three ডির ফ্র্যাঙ্কলিন ও ভাই সাব রেড আর্মি নিয়ে চলে আসে, তাও আবার নতুন ভার্জনের। আরে এদিকে ফ্র্যাঙ্কলিনও নতুন ভার্জনের ব্লু আর্মি তৈরি করে নেয়, তার মধ্যে shinchann আর চপও রয়েছে। আর ফ্র্যাঙ্কলিন ভাবছে আজকে নতুন চ্যালেঞ্জ আবার কি দিবে। তো চলো এপিসোড দেখা যাক। হ্যাঁ, রেড গ্যাংয়ের লিডারের আমার মনে হয় ভয় পেয়ে গেছে, দেখো কীরকম ছটপট ছটপট করছে। কিরে রেড গ্যাংয়ের লিডার, ভয় খেয়ে গেলি নাকি? আজকে আবার তোকে আমি চ্যালেঞ্জ করে বলে দিতে পারি, আজকে আবার তোরা হারবি। এ কি, এ তো আমাকে মুখ ভাঙাচ্ছে। লেস্টার, আমি বারবার মানা করে দিচ্ছি, ওই রেড গ্যাংয়ের আর্মিকে মানা করে দাও যে মুখ ভাঙাতে। ওই দেখো লেস্টার লাগাতার আমাকে মুখ ভাঙাচ্ছে। থামো ফ্র্যাঙ্কলিন দা, আমি দেখছি এই রেড গ্যাংয়ের আর্মি, তোর হেরেও এত লজ্জা হয় না? বারবার তো হারছিস, তাও আবার আমাদেরকে আবার মুখ ভাঙাচ্ছিস, আর আজকে আবার তোরা হারবি, আমি বলে দিলাম। লেস্টার দাদু, তুমি তো কিছু বলো। কই, এই তোকে মানা করছি না মুখ ভাঙাতে, আজকে তোরা রেডি হয়ে যা, বুঝতে পারলি? তোদের দুজনকে আজকে এমন কঠিন টাস্ক দিব না, রেড গ্যাং আর ব্লু গ্যাং, তোদের মাথা খারাপ হয়ে যাবে। আর তোমার ডান্স করাও আমি বের করে দেবো, এরপর থেকে যেন ডান্স না দেখি। তো শুনো তোমরা দুজন, আজকের খাতারনাক টাস্ক দিতে চলেছি আমি, তো তোমরা দুই গ্যাংই শুনে নাও। আজকের টাস্ক হলো তোমাদেরকে দশ কেজি সোনা খুঁজে নিয়ে আসতে হবে, আর এইখানে যে প্রথমে দশ কেজি সোনা নিয়ে আসবে সে হবে আজকের উইনার। চুরি করতে পারবে না, আগেই বলে দিলাম, বুঝতে পারলে? এবার তোমরা রেডি হয়ে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি প্রথমে যাব, আমি রেডি হয়ে গেছি, বুঝতে পারলে লেস্টার? আর তোমাদেরকে বলে রাখি ফ্র্যাঙ্কলিন আর shinchann, তোমরা খুব আমাকে অপমান করেছো, এই টাস্কে তোমাকে যেমন করে হোক আমি হারাবো। দেখবে তোমরা যখন হারবে বসে বসে কাঁদবে, আর আমি দশ কেজি সোনা নিয়ে এসে এখানে আনন্দে লাফালাফি করব আর মজা করব। এবার রেড গ্যাং আর্মি তোমাদের মধ্যে থেকে এক দুই তিন, তিনজন চলে আসো, টোটাল আমরা চারজন বেরিয়ে পড়বো এই টাস্ক কমপ্লিট করতে। চলো আমার সাথে কে আসবে? হ্যাঁ হ্যাঁ, তোমরা তিনজন চলে এসো তাড়াতাড়ি, আর দেরি করে লাভ নাই। আজকেও আমি দেখছি যে এরা কী রকম করে জিততে পারে, আর আমি হান্ড্রেড পারসেন্ট বলে দিতে পারি যে রেড গ্যাং উইনার হবে। ওই ফ্র্যাঙ্কলিন, shinchann আর চপের বাচ্চা সবটাকেই দেখে নেবো আমি, আমাকে অপমান করা। আর লেস্টার আমার মনে হয় ওর দিকেই সাপোর্ট করছে, মানে ব্লু গ্যাংয়ের দিকে, ওকেও দেখে নেব। চলো লেস্টার, আমি বেরিয়ে পড়লাম, আর তুমি যতই যা করে নাও আজকে আমি এই টাস্কটা জিতবই। আর রেড গ্যাংয়ের দল, তোমরা আশা করি জানো আমি কোথায় সোনা আনতে যাচ্ছি।
আরে বস কোথায় যাচ্ছ?
হ্যাঁ বস, কোথায় যাচ্ছ সেটা তো বলো।
আজকে আমরা একটা জুয়েলারি স্টোর লুট করব, সেখান থেকে দশ কেজি সোনা আনবো, বুঝতে পারলি রেড গ্যাং? আর তোরা আমাকে সাপোর্ট করবি।
আরে বস, চুরি করা তো গেমের মধ্যে নেই, আমরা তো ডিসকোয়ালিফাই হয়ে যাব।
আরে ছাড় তোর কথা, ওরা কি দেখতে আসছে আমি চুরি করে আনছি কি ডাকাতি করে? চল এবার চুপচাপ চ আমার সাথে, এই গেম জিততে হলে যে করে হোক আনতেই হবে আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে shinchann, শোন, রেড গ্যাং আর্মি নিয়ে তো বেরিয়ে গেছে, আমরা লেট হয়ে যাচ্ছি। shinchann তুই এক কাজ কর, এই মিশনে তুই আমার সাথে যাস না ভাই, এই মিশনটা অনেক খাতারনাক, তুই বাড়িতেই থাক, বাড়ির দেখাশোনা কর আর আর্মিদেরকে একটু ট্রেন কর, ঠিক আছে? আমি তিনজন আর্মিকে নিয়ে যাচ্ছি, মানে ব্লু গ্যাংয়ের দলকে নিয়ে যাচ্ছি। আশা করি তিনজন মিলেই আমরা এই টাস্কটা কমপ্লিট করে নিব, বুঝতে পারলি shinchann? এবার তুই বাড়িতেই থাকিস। আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দা, তুমি চাপ নিও না, আরামসে যাও। আচ্ছা ঠিক আছে লেস্টার, আমি তাহলে বেরোলাম। আরে এত দেরি করে বেরোচ্ছ, তাড়াতাড়ি যাও। আচ্ছা হ্যাঁ হ্যাঁ চলো চলো, অনেক লেট হয়ে গেছি। শুনো ব্লু গ্যাংয়ের আর্মিরা, আচ্ছা এবার কোথায় যাওয়া যায় সেটাই তো বড় ব্যাপার, এতগুলো সোনা, চলো রাস্তায় যেতে যেতে ভাবা যাবে, চলো। আচ্ছা ঠিক আছে বস, ঠিক আছে।
আচ্ছা বস, আমার কাছে একটা বুদ্ধি আছে, সেটা বলবো।
আচ্ছা ঠিক আছে, বলো বলো, রাস্তায় যেতে যেতে বলিও। চলো এবার আগানো যাক, নাহলে আমরা লেট হয়ে যাব। কিন্তু আমার মাথায় আসছে না যে এতগুলো সোনা পাবো কোথাও, সেটা একটা ভাবার বিষয়। বস গোল্ড স্টোর লুট করা যাক, কি বলো? আরে না না, গোল্ড স্টোর লুট করা যাবে না ভাই, চুরি করা যাবে না, গেমের বাইরে, এটা রুলসের বাইরে আছে, বুঝতে পারলে? এই তো এইখানে একটু দাঁড়া, এইখানে আমার মনে হয় রাস্তা খোঁড়া হয়েছে। হ্যাঁ রাস্তা খোঁড়া হয়েছে, আইডিয়া ব্লু গ্যাং, তোমরা বুঝতে পারছো? আরে কি বস, রাস্তা খোঁড়ার সাথে আবার কি হলো? আরে না না, রাস্তা খোঁড়ার সাথে বুঝতে পারছো না, রাস্তা খোঁড়ার সাথে আমরা কোনো যদি খাদানে যাই আর খুঁড়ে যদি কিছু সোনা জোগাড় করতে পারি। আরে বস, এটা তো চমৎকার আইডিয়া বলেছেন। আরে হ্যাঁ, ওটাই আমি ভাবছিলাম। এক কাজ করলে হয় না, যেখানে গোল্ড মাইনিং হচ্ছে ওইখানে গিয়ে যদি আমরা কিছু সোনা জোগাড় করতে পারি। আরে বস, একদম সঠিক আইডিয়া। আচ্ছা গাড়িতে বসো, আমার কাছে একটা বুদ্ধি আছে। আরে ফ্র্যাঙ্কলিন স্যার, আপনি ব্লু গ্যাংয়ের লিডার হয়ে আমরা ধন্য হয়ে গেছি, আর আশা করি আমরা এই গেমটা যে করে হোক জিতবো। আরে হ্যাঁ হ্যাঁ একদম জিতবো জিতবো, তাহলে তোমাদের সাপোর্টও চাই, বুঝতে পারলে বন্ধুরা? তো চলো যাওয়া যাক। আমার মাথায় একটা খাতারনাক ভয়ঙ্কর আইডিয়া এসছে। এই যে সামনে ডান দিকে পাহাড়ের রাস্তাটা দেখতে পাচ্ছ না? আরে হ্যাঁ বস। এই রাস্তাটা দিয়ে একটা গ্রামের কাছে গিয়ে এই রাস্তাটা শেষ হয়, সেই গ্রামের ওইখানে গোল্ড মাইনিং হয়, আমরা সেই খাদানে যাব, বুঝতে পারলে? আর সেইখানে গিয়ে আমরা একটা প্ল্যান করব। তার আগে চলো ওই খাদানটা চালু আছে কিনা দেখা যাক। ও ভাই সাব গাইজ, ওই খাদানটা যদি চালু থাকে, আমার কাছে একটা ভয়ঙ্কর প্ল্যান বি রয়েছে। ওই প্ল্যান ইউজ করে আমি হান্ড্রেড পারসেন্ট জানি যে আমরা দশ কেজি কেন কুড়ি কেজি সোনা আরামসে জোগাড় করে নিতে পারবো। আর ওই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মানে রেড গ্যাংয়ের আর্মিকে হান্ড্রেড পারসেন্ট আমরা হারিয়ে দিব। তো চলো এবার দেখা যাক। ওই তো দেখতে পাচ্ছ সামনে কিছু গোল্ড মাইনিং হচ্ছে, মানে খাদানটা চালু রয়েছে আমার মনে হয়। আরে দেখতে পাচ্ছ ব্লু গ্যাংয়ের মেম্বাররা?
ওরে হ্যাঁ বস, ওই তো ওইখানে সব গাড়ি ঘোড়াও তো লেগে আছে।
আরে হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে এই জায়গাটারই কথা বলছিলাম। ও ভাই সাব, এইবার আমাদেরকে প্ল্যান বি ইউজ করতে হবে। এইখানে আশেপাশে কোনো লোকজন আছে নাকি দেখে নাও। ওই তো ওইখানে একটা জেসিবি লাগা আছে, আর ওই তো ওইখানে তো সিকিউরিটি গার্ড রয়েছে। চলো
এবার বস তাহলে কি হবে?
আরে দেখোই না, আমি প্ল্যান বলছি তোমাদেরকে। চলো ওইখানে ডাইরেক্ট গাড়ি নিয়ে যাওয়া যাবে না, চলো গাড়িটা এইখানে রাখলাম, এবার তোমরা নেমে পড়ো। এইবার শুনো আমার প্ল্যান, ঠিক আছে? কান খুলে শুনে রাখো, প্ল্যান যেন আধ একটু এদিক ওদিক না হয়, বুঝতে পারলে? নাহলে সব প্ল্যান ভেস্তে যাবে।
আরে বস কি প্ল্যান সেটা তো বলুন।
শোনো, প্ল্যানটা হলো এই যে ওই যে ওই গোল্ড মাইনিং হচ্ছে ওইখানে তো আমাদেরকে ডাইরেক্ট এন্টার করতে দিবে না, আর সোনাতে তো হাত দিতেই দিবে না, বুঝতে পারলে? তোমরা এক কাজ করবে, আমার কাছে পুলিশের গাড়ি রয়েছে, আর আমার গাড়িতে মিলিটারি ড্রেসও রয়েছে। আমি যাব ওই মিলিটারি ড্রেসটা পরবো আর আর্মি অফিসার হয়ে যাব, বুঝতে পারলে? আর তোমরা হয়ে যাবে আমার বডিগার্ড, আর আমরা বলবো আমি লস স্যান্টোস আর্মির তরফ থেকে এসেছি, তোমাদের এইখানে দু নম্বরইভাবে সোনা বের করা হচ্ছে, ব্যাস আমরা রেড করতে এসেছি। সে ভয়ে আমাদেরকে আরামসে সোনা বের করতে দিবে। চলো এবার অনেক দেরি হয়ে গেছে, আমি যাই ফটাফট ড্রেসটা চেঞ্জ করে আসি, বুঝতে পারলে?
আরে বস ঠিক আছে যাও।
চলো এইখানে ঠিক আছে, এই প্যান্টটা পরে নিই আর এই জামাটাও পরে নিলাম। চলো লগভগ হয়ে এলো। আরে
ওরে বস এত দেরি হয়ে গেল এখনো আসছে না কেন?
ওরে বসের এখনো হচ্ছে না, কি যে করছে চলো গাইজ, ভাই সাব ফাইনালি আর্মির ড্রেসটা পরে নিয়েছি।
বস হলো তো আমরা হেরে যাব।
ট্যান ট্যান ব্লু গ্যাং, কীরকম লাগছে আমাকে সেটা তো বলো।
ওরে বস দারুণ লাগছে।
আরে বস একদম আর্মি লাগছে।
চলো আর্মি লাগছে না তো চলো এবার যাওয়া যাক। আমাদের প্ল্যান বি যেরকম সাজিয়ে গুছিয়ে করেছি সেই রকম ইউজ করতে হবে, মানে একদম কনফিডেন্স সমেত, বুঝতে পারলে? একদম কনফিডেন্স যেন এদিক ওদিক না হয়, নাহলে আমরা ধরা পড়ে যাবে। তো চলো এবার যাওয়া যাক। ও ভাই সাব, কি জানি কি হবে, যদি ধরা পড়ে যায় তাহলে আমাদের জেলও হয়ে যেতে পারে। আশা করি সেরকম কিছু হবে না। আর লেস্টারের টাস্কটা অনেক খাতারনাক দিয়েছে ভাই, কি দরকার ছিল দশ কেজি সোনা ভাই এই মিশনটা দেওয়ার, কিন্তু কোনো ব্যাপার নাই, ব্লু গ্যাং হান্ড্রেড পারসেন্ট জিতবে। ও ভাই সাহেব, এ তো ফোনে কথা বলছে দেখছি, ঠিক আছে একে অত নরম হয়ে কথা বললে হবে না।
এ এ এ
এ ফোন ভাই সাহেব, এ তো শুনতেই না ভাই, এদিকে শোন এদিকে।
ওরে এটা দেখছি পুলিশের লোক। স্যার কি হয়েছে?
কি হয়েছে মানে এতক্ষণ ধরে তোকে ডাকছি, তুই শুনতে পাচ্ছিস না? কানে কালা হয়ে গেছিস নাকি? হ্যাঁ, আর শোন, আমি আর্মি অফিসার, আমি লস স্যান্টোস আর্মি থেকে এসেছি, বুঝতে পারলি? তোদের এইখানে ডুপ্লিকেটিভভাবে সোনা মাইনিং করা হয়েছে, মানে গোল্ড মাইনিং করা হয়েছে, এটা আমাদের কাছে রিপোর্ট আছে, বুঝতে পারলি?
আরে মিথ্যে কথা, আমরা পুরো লাইসেন্স দিয়ে সোনা তুলি, এইটা ফালতু কথা।
আচ্ছা, পুলিশ অফিসারের সাথে মানে আর্মি অফিসারের সাথে তুই এরকম করে তর্ক করছিস, জানিস তোর কি হতে পারে?
আরে স্যার ক্ষমা করে দিন, কিন্তু এইরকম আর্মি অফিসার তো আমরা কোনোদিনই দেখিনি। এ তো ব্লু কালারের ড্রেস পরে আছে, এইটা আবার কীরকম অফিসার স্যার? এটাই তো বুঝতে পারছি না। আপনি তো ড্রেস পরে আছেন, কিন্তু এরা তো দেখছি ব্লু কালারের ড্রেস।
আরে ওটা ব্লু কালারের প্যারামিলিটারি, বুঝতে পারলি? বেশি আমি ডিটেলস জানতে চাই না। শোন, এক কাজ কর, তুই এখান থেকে সোজা চলে যা, আমি তোর খাদানের তল্লাশি নিব, বুঝতে পারলি? এইখানে যদি ডুপ্লিকেটই কিছু পাই তাহলে সিধা তোকে শ্যুট করে দেওয়া হবে। চল, বুঝতে পারলি? এবার আমাদেরকে কাজ করতে দে, চল সোজা, এক ফোঁটাও এখানে দাঁড়াবি না। আর যদি সোনা কিছু ডুপ্লিকেটই দেখি আমরা কিন্তু নিয়ে চলে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, আপনারা খাদানের তল্লাশি নিন, আমি এইখানে দাঁড়াচ্ছি। ও ভাই, এই কি ঝামেলায় পড়লাম, এ আবার আর্মি অফিসার কোথা থেকে চলে এলো? এরা সত্যিকারের আর্মি অফিসার তো। ওই তো ওইখানে দেখছি ওরা কি করছে, যা করবে করুক, যান আগে তারপরে খাদান।
আচ্ছা ঠিক আছে, চলো চলো তাড়াতাড়ি চলো, ও তো ভয়ে পালিয়ে গেছে। এইবার আমাদেরকে কাজ স্টার্ট করে দিতে হবে, বুঝতে পারলে? দশ কেজি সোনা লাগবে আমাদেরকে, যে করে হোক এই মানে মিশনটা জিতার জন্য, মানে রেড গ্যাংকে হারানোর জন্য। তো তোমরা এবার এক কাজ করো।
আরে বস, ওইখানে দেখছি অনেক লোকজন দাঁড়িয়ে আছে।
আচ্ছা তোমরা কোথায় আছো? কোনো ব্যাপার নেই, দূর থেকে ওইখান থেকে ডায়লগ বাজি করছো, এদেরকে তাড়ানো চুটকির খেল।
আরে বস, কিরকম করে তাড়াবেন, ওরা তো দেখছি সব দেখে নিবে আমরা যদি সোনা নিই।
আচ্ছা এই বন্দুকটা কি করতে আছে দেখো না, এ একটা ফলস ফায়ারিং।
আরে বস, ওরা তো যাচ্ছে না।
এ এই চলো, এইবার পালালো দেখলে। চলো এবার আর দেরি না করে তোমরা নিজের কাজ স্টার্ট করো। তোমরা ব্লু গ্যাং চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যাও, ঠিক আছে? আর আমার সাথে জাস্ট একজনই থাকবে, বুঝতে পারলে? যাও তুমি ওদিকে, আর জাস্ট তুমি আমার সাথেই থাকবে, তুমি আমার সাথে মানে সামনের দিকে পাহারা দেবে, বুঝতে পারলে?
আচ্ছা ঠিক আছে বস।
চলো এবার তাড়াতাড়ি স্টার্ট করা যাক। ভাই সাব অনেক লেট হয়ে গেছে, কে জানে ভাই রেড গ্যাংয়ের ওই ফ্র্যাঙ্কলিন ইয়ে কোনোভাবে সোনা জোগাড় করে আবার ও আবার গেমটাকে জিতে না নেয়। না না এত সহজ নয় দশ কেজি সোনা। এই তো এখানেও কিছু, ও এরা মনে হয় টিফিন করে এখানে। এই চল চল পালা এখান থেকে। ও ভাই সাব এদেরকে তো শ্যুটও করতে হলো না, এত ভীতু।
আচ্ছা বস, স্টার্ট করা যাক তাহলে। আরে শোন, তোকে কিছু স্টার্ট করতে হবে না, তুই এখানে জাস্ট গার্ড দে, বুঝতে পারলি? কিছু এদিক ওদিক হলে দেখতে পেলে আমাকে কল করবি।
আচ্ছা ঠিক আছে বস।
চলো গাইজ, এবার আমাকে এই জেসিবি দিয়ে জাস্ট ওই ঘুরে ঘুরে দেখতে হবে যে সোনা কোথায় আছে। চল ঠিক আছে, ব্লু গ্যাংয়ের মেম্বার তুমি এখানে দাঁড়িয়ে থাকো, জাস্ট পাহারা দাও, আমি বাদ বাকিটা সামনে নিচ্ছি। ওরা তো ওইদিকে খুঁজছে, আমি জাস্ট এইখানে খুঁজে দেখতে হবে যে এইখানে কোনখানে সোনা রয়েছে ভাই। আর এই দশ কেজি সোনা খোঁজা মুখের কথা নয় ভাই, কোথায় আছে কে জানে। ও ভাই সাহেব, এইখানে এই ড্রামের মধ্যে না, এই ড্রামের মধ্যে তো কিছু থাকবে না। ও ভাই সাহেব, ড্রাম সরে যা ভাই, গুঁড়িয়ে দেবো নাহলে সব জেসিবি আমার কাছে আছে। ও ভাই সাহেব, এক কাজ করলে হতো না, এসব না করে যদি কোনো সোনার, আরে এখানে চল ভাগ এখান থেকে। ভাই সাব, এরা এখানে, ও চারিদিকে লোক আছে, কোনো ব্যাপার নয়, আমি সব লোককে বন্দুক দিয়ে দুবার ফায়ারিং করবো কিনা অটোমেটিক সব পালিয়ে যাবে। ও ভাই, এইখানে তো এই কাদা মাটি রয়েছে, তার মানে আগে কোথাও না কোথাও সোনা বা কোনো কিছু হতে পারে। এই সাইডটা তো পুরোটাই ঘুরে নিলাম, এইখানে তো কিছুই পেলাম না। এ তো এইখানেও একজন লোক আছে, এই চল পালা। ও ভাই চলো, তাড়িয়ে দিয়েছি। ওই সাইডটা পুরো খুঁজে কমপ্লিট করে নিয়েছি। এখন পর্যন্ত ভাই সাব দুপুর হতে চললো, হাতে কোনো কিছু সোনা এলো না ভাই। আদৌ আছে কি না এখানে কি জানি, কিন্তু এক সেকেন্ড ভাই, এখানে কি চকমক করছে। ও ভাই, এ তো দেখছি সোনা। ও ভাই ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ অনেকগুলো সোনার বিস্কুট তো দেখছি এক জায়গায় জড়ো হয়ে আছে। ও ভাই ফাইনালি, চলো গাইজ, এটা আরামসে কুড়িয়ে নিয়ে দশ কেজি আরামসে হয়ে যাবে আমার মনে হচ্ছে। তো চলো আর লেট করে লাভ হবে না, এক কাজ করি, ব্লু গ্যাংয়ের মেম্বারগুলোকে ডাকি, মানে আমার মেম্বারগুলোকে, ওরা ওরাই এগুলোকে কুড়িয়ে গাড়িতে নিয়ে ভরে ওজন করে তখন নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ তাড়াতাড়ি যাই, আর সময় নষ্ট করে লাভ নেই। ও ভাই ওইদিকে কি জানে ফ্র্যাঙ্কলিন আবার কি করছে, ওইদিকে রেড গ্যাং আবার আমার আগে না কমপ্লিট করে বসে এই টাস্কটা, তাহলে আমি আবার হেরে যাব। না না, আর এই জেসিবিটা ভাই এত স্লো কেন? ও এখানে তো কাদা মাটি ছিল এই জন্যই স্লো হচ্ছে। চলো এবার যাওয়া যাক, জাস্ট এবার ওদেরকে বলে দিই যে ওইখানে সোনা পাওয়া গেছে, ওগুলোকে কুড়িয়ে একটা ব্যাগে ভরতে হবে, তাহলেই হয়ে যাবে। একটা ব্যাগ বা বাক্সতে, তাহলেই হয়ে যাবে, ব্যাস কমপ্লিট। আর জাস্ট আমি লেস্টারের সামনে গিয়ে দশ কেজি সোনা রেখে দিব, আর আমরা এই টাস্কটা জিতে যাব। এ ব্লু গ্যাং ভাই শোন এদিকে তাড়াতাড়ি ছেলেপিলোকে ডাক, আমি ফাইনালি ওই সোনা খুঁজে বার করেছি, জাস্ট ওগুলোকে কুড়িয়ে কমপ্লিট করে নিতে হবে, বুঝতে পারলি? কই তোরা ফটাফট চলে আয় এখানে। ও ভাই চলো শোন, এদিকে আমি ওই সামনে পুকুরের মতো আছে না, এই সাইডটাতে এইখানে অনেকগুলো সোনা পেয়েছি, জাস্ট আমাদেরকে কুড়িয়ে ব্যাগে ভরতে হবে, তাহলেই আমরা জিতে যাব। চল আর দেরি করে লাভ নেই, এক কাজ করি চল এই সাইডটা কিন্তু এক সেকেন্ড ভাই, ওই সাইডটাতেও তো কিছু মনে হয় চকমক করছে, এগুলো কি? এইখানেও তো দেখছি কিছু সোনার বিস্কুট পড়ে রয়েছে।
আরে বস, এইখানেও তো সোনার বিস্কুট।
আরে এগুলোর থেকে ওইদিকে আরও বেশি ছিল রে, কিন্তু এইখানে ভাই একটা পাতা পড়ে আছে, কিন্তু কোনো ব্যাপার নাই, এগুলোকে কুড়িয়ে নিবি, এগুলো পার্সোনাল ইউজের জন্য হয়ে যাবে কাজ, সোনা তো। আরে ভাই এইখানেও তো দেখছি, তার মানে কি এ কি ভাই সাব, এ তো সোনাতে ভর্তি পুরো বাক্স রয়েছে।
ও ভাই, আরে বস, এইখানে তো দেখছি অনেকগুলো সোনা।
আরে ভাই সেটাই তো দেখছি, আমার মুখ খোলা তো খোলাই থেকে গেল, এতগুলো সোনা, এ তো দু ক্যারেট নিয়ে গেলেই হয়ে গেল। আরে ভাই এক কাজ কর, এইখানে এই সোনাগুলো গাড়ির মধ্যে ভর, এ তো দশ কেজি কেন ভাই, একশো কেজি সোনা রয়েছে এইখানে। চল কাজ হয়ে গেছে, এখান থেকে অর্ধেকও সোনা যদি নিয়ে যেতে পারি ভাই, দশ কেজি লেস্টারের সামনে দেখি আমরা ওই মিশনটাকে জিতে নিব, আর বাদ বাকি সোনা নিজে রেখে নিব, বুঝতে পারলি?
আরে বস, দারুণ আইডিয়া কিন্তু।
চল আইডিয়া খাতারনাক দিয়েছি, এবার এক কাজ করি, তোরা এখানে সোনাগুলো এই ক্যারেটগুলোকে এক জায়গায় জড়ো করতে চালু কর, আমি গাড়ি দেখছি, বুঝতে পারলি? চলো গাইজ এবার যাওয়া যাক, জাস্ট একটা গাড়ির মধ্যে ভরতে হবে, একটা বড় গাড়ি লাগবে, তাহলেই হয়ে যাবে কাজ। ওই তো ওইখানে দেখছি একটা গাড়ি আছে, এগুলোতে তো পাইপ লোড করা আছে, কিন্তু এর ইঞ্জিন কোথায় ভাই সাব? কিন্তু এক সেকেন্ড ভাই, ওই তো ওইখানে একটা গাড়ি রয়েছে, এ তো আর্মির মতো দেখতে গাড়িটা। ও ভাই সাব, আর্মির ড্রেস পরে আছি, আর্মির মতো গাড়ি লাগছে, কিন্তু একটু জং পড়ে গেছে। চলো কাজ হয়ে যাবে, স্টার্ট হবে কি হবে না কে জানে, চলো দেখা যাক, হয়ে যাচ্ছে স্টার্ট, তাহলে আমাদের মিশন একদম ফটাফট কমপ্লিট হয়ে যাবে। আর ফাইনালি গাইস গাইস গাড়িটাও ঠিক রয়েছে। ও ভাই সাহেব, আমাকে তো ডান্স করতে ইচ্ছা করছে, কিন্তু এইখান থেকে এখনও আমাদের বেরোনো হয়নি। বেরোতে পারবো কি ওরা পুলিশকে ফোন করে ডেকে নেবে? না না, ওরা এখন পর্যন্ত জানে না যে আমি ডুপ্লিকেটই আর্মি অফিসার। তো চলো ফটাফট ব্লু গ্যাংয়ের মেম্বারকে দিয়ে এই সোনাগুলো লোড করানো যাক গাড়িতে, আর দিয়ে বেরানো যাক। চলো গাড়িটাকে সাইড করে লাগিয়ে দিই যাতে ওদের অসুবিধা না হয়। চলো গাইজ গাড়ি সাইড করে দিয়েছি। চল ভাই তোরা এক কাজ কর, ফটাফট আর লেট না করে এই যতগুলো সোনা আছে, যতগুলো গাড়িতে আঁটে সবগুলো লোড করে নে, আমি সামনে পাহারা দিচ্ছি, ঠিক আছে? কমপ্লিট হয়ে গেলে আমাকে জাস্ট একটা ইশারা করবি, আমি ফটাফট চলে আসবো। চলো গাইজ এবার যাওয়া যাক। ও ভাই ফাইনালি এতগুলো সোনা নিয়ে আমি কমপ্লিট করে নিব আমার টাস্কটা, আর বাদ বাকি যেগুলো সোনা থাকবে আমাদের মেম্বারের কাজে, ঘর বাড়ি তৈরি করার কাজে লাগিয়ে দেবো। চলো ভাই অনেকক্ষণ তো হয়ে গেছে, ওরা ভাই সোনা লোড করছে, আর কতক্ষণ লাগবে কে জানে। আমাকে এখানে আর একদমই থাকার ইচ্ছা করছে না, কারণ যত তাড়াতাড়ি এখান থেকে বেরোবো তত আমার পক্ষে ভালো। কে জানে ওদিকে ফ্র্যাঙ্কলিন কতটা টাস্ক কমপ্লিট করতে পারলো, আদৌ ওরা করতে পেরেছে কি পারেনি, আর কিভাবে করবে। আর এই খাদান ছাড়া ওইখানে অন্যদিকে খাদান আছে, কিন্তু ওরা ঠিক লোকেশন জানে না। যাক যাক, ওদের কথা বাদ দেওয়া যাক, আমার মনে হয় ওদের সোনা লোড করা কমপ্লিট হয়ে গেছে। চলো দেখা যাক এবার। ও ভাই,
আরে বস কমপ্লিট হয়ে গেছে আমাদের সোনা লোড করা।
আচ্ছা ঠিক আছে, সবগুলো করতে পেরেছিস কি না?
আরে বস সবগুলো করা যায়নি, সবগুলো অনেক সোনা আছে, অতগুলো সোনা গাড়িতে আঁটেনি, জাস্ট অর্ধেক এঁটেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, অর্ধেক মানে পঞ্চাশ কেজি মতো তো সোনা আরামসে এঁটে গেছে। চলো গাইস, ও ভাই সাব দেখা যাক, এরা তো গাড়িতে উঠে বসেও পড়েছে। চলো ফাইনালি গাইস, ও ভাই এতগুলো সোনা ভাই, এ তো অর্ধেকের বেশি লোড করে নিয়েছিস তোরা দেখছি।
আরে বস যতগুলো এঁটেছে ততগুলোই করেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার আর লেট করে লাভ হবে না, বুঝতে পারলি? তোরা অনেক ভালো কাজ করেছিস, এবার বেরানো যাক, নাহলে ওরা আবার সন্দেহ করবে, লোকও ডাকতে পারে, এই খাদানের মালিককেও ডাকতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বস, একদম ঠিক কথা বলেছেন, গাড়িতে তাহলে বসে পড়ি।
আরে হ্যাঁ হ্যাঁ চল এবার যাওয়া যাক। ও ভাই সাহেব এখান থেকে একটু বেরাতে পারি তাহলে হয়ে যাবে মিশন কমপ্লিট, মানে মনেরও শান্তি হয়ে যাবে ভাই। এখান থেকে যতক্ষণ না বেরাতে পারছি না ততক্ষণ একটা ভয় কাজ করছে, কারণ আমি তো ভাই ডুপ্লিকেট আর্মি অফিসার। ও ভাই চলো, জাস্ট এই রাস্তাতে তো ছিল না রে।
আরে হ্যাঁ বস এই রাস্তাটাই ছিল।
চলো এবার যাওয়া যাক। এইখানে ওই ভোঁদারামটাকে সামনেখানে দাঁড় করিয়ে রেখেছিলাম, ও আছে কি নাই কি জানে। আর এক সেকেন্ড ভাই, এইখানে তো লাল গাড়ি দেখতে পাচ্ছি, কারণ এটা তো রেড গ্যাংয়ের লোক এলো না তো আবার এইখানে? ওরাও সোনা কি এখান থেকে নিতে এসেছে? না না, আমার মনে হয় ওটা রেড গ্যাংয়ের না। এই তো এই ভোঁদারাম এখানে দাঁড়িয়ে আছে।
এই ভোঁদারাম,
মানে কমলাকান্ত, শুনো, তোমাদের এইখানে আমি সোনা সব চেক করলাম, বুঝতে পারলে? এই সোনা কিছু ডুপ্লিকেট আছে, এই সোনাগুলো বাদ বাকি আমি গাড়িতে নিয়েছি, আর বাদ বাকি সোনা যেগুলো ঠিক ছিল তোমাদের খাদানেই রয়েছে, বুঝতে পারলে? এবার তুমি বেঁচে গেলে, পালাও এবার এখান থেকে।
আরে বাপরে বেঁচে গেছি যে করে হোক। আরে ভোলু, বসকে ফোন লাগাচ্ছিস নাকি? আরে বস বলছে ও নাকি ডুপ্লিকেট আর্মি অফিসার ছিল। কি বলছিস? আরে বস, ও যদি ওর বসকে ফোন লাগায়, মানে খাদানের মালিককে ফোন লাগায়, তা আমাদের ব্যাপারে সব জেনে নিবে।
আরে জেনে নিয়েছে আমার মনে হয় এতক্ষণ দেখা, হ্যাঁ ওরা আমাদেরকে খোঁজাখুঁজিও করছে মনে হয়। ছাল ছাড়, ততক্ষণ আমরা বাড়ি পৌঁছে যাব আর আমরা এই গেম উইনও হয়ে যাব, বুঝতে পারলি? এবার দেখা যাক ওই রেড গ্যাং আবার আমাদের আগে পৌঁছে গেছে নাকি। চল এবার যাওয়া যাক।
আচ্ছা শোন, এটা হলো লস স্যান্টোসের সব থেকে বড় জুয়েলারি শপ। এই জুয়েলারি শপে আমাদেরকে ডাকাতি করতে হবে। এমন কিছু এখন করিস না বাইরে থেকে যে লোকজন দেখে বুঝে যেতে পারে যে আমরা ডাকাতি করতে এসেছি, বুঝতে পারলি? এমন হাব ভাব দেখা, এমন অ্যাটিটিউড দেখা যে আমরা খুব বড় লোক, বুঝতে পারলি, যে আমরা সোনা কিনতে এসেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বস।
আরে বাপরে, দেখতে পাচ্ছিস এখানে সব গোল্ড প্লেটে লেখা, বাইরেটাও তো সোনা দিয়ে মোড়ানো রয়েছে। ও ভাই সাব, আর দেখ কত বড় বড় লোক বাইরে থেকে দেখছে। এই গেটটা কি খোলা রয়েছে? না, এ তো দেখছি ভিতর থেকে লাগা। আমার মনে হয় এখন লাঞ্চ টাইম আছে, কোনো ব্যাপার নেই। চারিদিকে চেক কর যে কোনখানে ফাঁক ফোকর থাকলে আমরা ভেঙে ঢুকেও যেতে পারি, যদি গেট না খুলে তো। যে করে হোক আমাদেরকে সোনা বার করতেই হবে। এ দেখছি এইভাবে গেট খুলবে না, অনেকক্ষণ হয়ে গেছে। শোন, আমি বন্দুক বার করছি, দিয়ে আমি ফায়ারিং করছি, ব্যাস লোকজন সরে যাবে, আমরা দোকান ভেঙে ঢুকে সব সোনা বার করে এখান থেকে রাফুচাক্কার হয়ে যাবো, বুঝতে পারলি? চল আমি উপরে ফায়ারিং করছি। এ এই চল, এ সব পালাচ্ছে, চল। আরে ম্যাডাম তো দেখছি ভাই সোনা দেখে, এই নে পায়ে কা, চল তাড়াতাড়ি এবার রেডি কর।
আরে বস, কিন্তু রেডি হওয়ার আগে এ তো দেখছি পুলিশের গাড়ি চলে এসছে।
আরে পালা পালা এখান থেকে পালা। ও ভাই, এ তো পুলিশের গাড়ি দেখছি, এত তাড়াতাড়ি কিভাবে এলো? আরে এ তো পুলিশ না, লস স্যান্টোসের আর্মি চলে এসেছে, তাও আবার ব্ল্যাক ক্যাট। আরে গাড়িতে ওঠ তাড়াতাড়ি। আরে কি করছিস, তাড়াতাড়ি গাড়িতে ওঠ হারামজাদারা, তোদের জন্য আমি মরে যাবো যে।
আরে বস, আবার আমাকে নিন, আমি পড়ে গেলাম।
আরে তুই তাড়াতাড়ি চাপ। আরে এ তো অফিসার আছে এনে। ও ভাই, একটা অফিসারকে তো আমি মেরে ফেললাম, এ কি করলাম? একটা মিশনের জন্য একটা আর্মি অফিসারকে মেরে দিলাম। আরে না না, আমাকে যে করে ওকে এখান থেকে পালাতে হবে, না না আমি শেষ। ও ভাই, গাড়ির অবস্থা কি করলো? আরে এ তো টায়ারও বাস্ট করে দিল দেখছি। আরে না, আরে কোথায় পালায়, গোটা শহরের পুলিশ আমার পিছনে লেগে পড়েছে। ও ভাই, আমাকে তো লেস্টারের উপরে খুব রাগ উঠছে, কেন যে এই মিশনটা দিতে গেল, দশ কেজি সোনা নিয়ে আসতে হবে এখন। ও ভাই, বাঁচবো কি মরবো কে জানে, এবার কোথায় পালায়। ও ভাই, এক কাজ করি, এই সাইড দিক দিয়ে যাই। এ তো এ তো পুলিশ আমার পিছন ছাড়ছেই না।
আরে বস দেখে।
আরে ভাই, অনেক জোরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এক কাজ করি, এই পার্কেই ঢুকে যাই।
আরে বস, এ তো দেখছি পার্কে নিয়ে চলে এলেন।
পার্কে নিয়ে আসবো না তো তোর মাথার উপর দিয়ে নিয়ে যাব। পালানোর রাস্তা চারিদিকে বন্ধ, পিছনে পুলিশ দৌড়াচ্ছে।
আরে বস দেখে।
আচ্ছা, আরে ভাই, মরে গেলাম। ও লাস্টে পুকুরে এসে পড়লাম। এক কাজ করি, এখান দিয়ে পালাই, চাচা নিজের যান বাঁচা।
আরে বস, আমাদেরকে তো নিয়ে যান।
আরে তোদেরকে কি আমি ঘাড়ে চাপিয়ে নিয়ে পালাবো? দৌড়া আমার পিছনে, যে করে হোক এইভাবে সাপের মতো দৌড়াই, নাহলে গুলি লেগে যেতে পারে। ও ভাই কি ঝামেলায় পড়লাম। আরে না, বেঁচে ফেরত যেতে পারবো কিনা বাড়ি।
আরে বস থামেন।
আরে কে তোর বস? এই পুকুরের তলে ঝাঁপ দিয়ে একটু কিছুক্ষণের জন্য বাঁচা যাক। ও ভাই এখানে ওরা বুঝতে পারবে না যে আমি এখানে রয়েছি আমার মনে হয়। কিন্তু এক সেকেন্ড, এ কি এই হারামজাদাগুলো আমার পিছনে আসছে, এদের জন্যেই আমি ফাঁসবো। কি ঝামেলায় পড়লাম। না কাজ করি, পুকুর থেকে উঠে পালানো যাক। এরা দুজন মরুক তাও ভালো, আমাকে যে করে হোক বেঁচে ফেরত যেতে হবে। আরও রেড গ্যাংয়ের সদস্য আছে, একবার বাঁচতে পারলে আরও অন্য মিশন আমরা কমপ্লিট করতে পারবো। না না যাই, তাড়াতাড়ি যাই এখান থেকে। কিন্তু এক সেকেন্ড ভাই, কোনো কোনো গাড়িও তো দেখতে পাচ্ছি না। এত বড় পার্কে ঢুকে পড়লাম, পিছনে পুলিশের দল দৌড়চ্ছে, উপরে আর্মি। পালাবো তো কোথায় পালাবো, আর কত দূর যে পালাবো। ও ভাই কিছু একটা খুঁজে বার করতেই হবে আমাকে, ব্যবস্থা করতেই হবে এখান থেকে পালানোর জন্য। আর দৌড়তে পারছি না। এ এই তো এখানে একটা টোটো রয়েছে, এক কাজ করি এই টোটোকে নিয়ে পালাই। ও ভাই তাড়াতাড়ি স্টার্ট হ টোটোর বাচ্চা। এই তো স্টার্ট হয়ে গেছে, চলো এবার পালানো যাক এখান থেকে। আশা করি আর পিছনে পুলিশ লাগবে না। হ্যাঁ এই জায়গাটা পুরো ফাঁকা রয়েছে। কিন্তু এক সেকেন্ড, এই তো নাকাবন্দি করে রেখেছে। ও লস স্যান্টোসের পুলিশ এত খাতারনাক হয় ভাবতেও পারিনি। এক কাজ করি, এইখান দিয়ে পালানো যাক। হ্যাঁ এটা ঠিক আছে। ও ভাই এইবার আর পিছনে আমার মনে হয় কেউ নেই, চলো যাওয়া যাক। কিন্তু এক সেকেন্ড, এটা পুলিশ কোথা থেকে চলে এলো? না ও ডান দিকে ঢুকে যায়। হ্যাঁ এই সাইডেই তো বাড়ি। ও ভাই সাব কি জোরে অ্যাক্সিডেন্ট করলো। ও ভাই টোটো অটো সব কিছু ভেঙে চুরমার। আর এটাও বেশিক্ষণ চলবে না আমার মনে হচ্ছে, আমাকে যে করে হোক বাঁচতেই হবে। এই সরে যাও, সব সরে যাও। ও ও ভাই, আরে আরে না, লাল গাড়ি জানোয়ার, আর টাইম পেলি না তুই ধাক্কা মারার। ও ভাই বুলেট প্রুফ জ্যাকেট পরেছিলাম বলে কিছুটা বাঁচা, নাহলে এতক্ষণ আমার রাম নাম সত্য হয়ে যেত। এক কাজ করি, উপরে যাওয়া যাক। আমার মনে হয় কবরে মাটি দেয়া হয়ে যেত আমার এতক্ষণ।
এক কাজ করি, তাড়াতাড়ি এই এই টোটোটাকে ছাড়তে হবে, এই টোটোটার হাওয়া বেরিয়ে গেছে। ও না, আমার মনে হয় এখানে ওরা কেউ দেখতে পায়নি। এক কাজ করি, টোটো এখানে রেখে দিই, আর ওই যে ওইখানে একটু ঘেরা রয়েছে ওই ওয়ালের পিছনে, ব্যাস এখানে লুকিয়ে পড়ি। ও ভাই, জান বেঁচে থাকলে অনেক মিশন করতে পারবো, কিন্তু এক সেকেন্ড থামো, এইখানেও তো পুলিশ চলে এলো। না, কোন দিকে পালাই? ও ভাই সাব, এইবার আর পারা যাচ্ছে না। কি করতে যে মিশন কমপ্লিট করতে গেছিলাম, আর কোনো জায়গা পেলাম না। ফ্র্যাঙ্কলিন আমার মনে হয় আর বেঁচে ফেরত যেতে পারবে না। ও ও ও এক কাজ করি, চলো যাওয়া যাক। এইটা এই তো পুলিশ পিছনে দৌড়াচ্ছে, আর এইখানে এই গাড়িটা নিয়ে পালাই। ও আশা করি যে করে হোক একবার বাড়ি পৌঁছে যেতে পারি, ব্যাস আর দু চার দিন আমি বাড়ি থেকে একদম মোটেও বেরাবো না। কিন্তু সামনে যদি পুলিশ থাকে, চারিদিকটা তো নাকাবন্দি করে রেখেছে। না না, ভয় করলে আর হবে না, চলো যাওয়া যাক এবার। আহ আহ ও ফাইনালি বন্ধুরা বাড়ির কাছে চলে এসেছি। ওই তো আমাদের রেড আর্মি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এক সেকেন্ড, এতগুলো সোনা কে নিয়ে চলে এলো? আমার মনে হয় ফ্র্যাঙ্কলিন আর shinchann. এতগুলো সোনা কেমন করে তোরা জোগাড় করলি? আর তোরা নিশ্চয় চুরি করে এনেছিস। লেস্টার, এটা সব চুরি করা সোনা।
কেউ সোনা চুরি করেনি, আর তুমি এই মিশন হেরে গেছো। আর তোমাদের রেড গ্যাংয়ের মেম্বার কই? আর গাড়িও তুমি এরকম কেন?
গাড়ি আমার চুরি হয়ে গেছিলো, সোনা আমি আনতে পারিনি, সোনা সমেত গাড়ি চুরি হয়ে গেছিলো, বুঝতে পারলে? ও আর এতগুলো সোনা কিভাবে জোগাড় করে নিল ফ্র্যাঙ্কলিনরা?
আজকের উইনার হলো ফ্র্যাঙ্কলিন, shinchann আর চপ, মানে ব্লু আর্মি জিতে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জিতুক জিতুক।